হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রায় এক বছর হয়ে গিয়েছে বাইকটা কোনো প্রকার সার্ভিস করা হয়নি। তো আজকে প্ল্যান করলাম যে বাইকটা একটু সার্ভিস করিয়ে নেওয়া যাক, কেননা বাইকটাতে ছোট ছোট কিছু আমি প্রবলেম লক্ষ্য করছিলাম। বিশেষ করে যখন বাইকটা স্টার্ট দিচ্ছিলাম সেই সময়টাতে একটা সাউন্ডের যে একটা মিষ্টি ভাব রয়েছে, সেইটার পাশাপাশি একটা কেন জানি একটা এক্সট্রা নয়েজ আসছে এবং একই সাথে বাইকের ইঞ্জিনের যে সাউন্ডটা, এটাতেও মনে হচ্ছে যে একটু নয়েজ নয়েজ একটা ফিল আসতেছে। তো আমি প্ল্যান করলাম যে বাইকটা এবার শোরুম থেকে সার্ভিস না করে নিয়ে বাইরে খোলা মার্কেট থেকে সার্ভিস করালে কেমন হয়। তো আমার এলাকাতেই আসলে আমি বাইকটাকে সার্ভিস করালাম। আমার প্রথম বলা চলে প্রথম সার্ভিস করাচ্ছি বাইরে থেকে, শোরুমের বাইরে থেকে। এ হচ্ছে সেই আমার এলাকার একটা মেকানিকের দোকান। তো আমি শুনে এসেছি এরা ভালো কাজ করে, এদের একটা ফেসবুক পেজ আছে, সেখানেও এরা ভালো সাড়া ফেলেছে এদের কাজে। তো নাট বল্টুগুলো এত টাইট হয়ে গিয়েছে যে মেকানিককে খুলতে অনেক বেগ পেতে হয়েছিল। তিনি অনেক কষ্ট করে খুললেন। তো একে একে করে বাইকটাকে প্রথমে বাইকের যেই কিটগুলো রয়েছে সেগুলো এক এক করে খোলা হচ্ছে। তো অনেক দিন পর খোলা হচ্ছে, যার ফলে জিনিসগুলো অনেক শক্ত করে লেগে গিয়েছে। তো মেকানিক বলছিলেন যে আজকে কি প্রথম খোলা হচ্ছে নাকি, এত শক্তভাবে লেগে গিয়েছে। তো এর আগেও খোলা হয়েছে, আমি যে বললাম যে এক বছর হয়ে গিয়েছে। তো এরপর উনি বাইকটাকে হাওয়ার মাধ্যমে পরিষ্কার করলেন। তো সাউন্ডের বিষয়ে উনি এই যে ট্যাপিটের এই জায়গাটা একটু অ্যাডজাস্টমেন্ট করবেন সাউন্ডটাকে একটু মিষ্টি করার জন্য। তো সেই ধারাবাহিকতায় উনি ট্যাপিটের মেশিনের এই যে টপ বক্সের এই জায়গাটা তিনি এটাকে আনবক্স করতেছেন। তো এই যে এই জায়গাতে আসলে উনি সাউন্ডের জন্য একটু কাজ করবেন। তো ট্যাপিটের এই জায়গাটা উনি একটু জাস্ট অ্যাডজাস্ট করবেন, তেমন কোনো ইস্যু না, এটা সচরাচর ওরা রেগুলারই করে থাকে। সো এটার জন্য আমি আসলে শোরুম পর্যন্ত যাইনি। আর শোরুমে গিয়েও যে খুব একটা কাজ হয় আমার এরকম মনে হয় না। শোরুমে আমার কাছে মনে হয় যে খুব খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে পারলে ওরা বাঁচে, এরকম একটা সার্ভিস আমার কাছে মনে হয়। তো আমার এলাকার এই মেকানিক ভাইটা খুব যত্ন সহকারে সাউন্ডের যে ইস্যুটা রয়েছে সেটা ঠিক করার জন্য উনি কাজ করছেন।
আজানই দিয়ে দিল।
সো এভাবে আঠা লাগানো শেষ হয়ে গেলে উনি সুন্দর করে কাভারটা লাগিয়ে দেন, জুড়ে দেন, ভালো করে চাপ দিয়ে দিচ্ছেন যাতে করে কোনো সমস্যা না হয়। এরপর আমার সাউন্ডটা একটু শোনা যাক ট্যাপিটের অ্যাডজাস্টমেন্ট করার পর। আমার কাছে মনে হচ্ছে সাউন্ডটা আগের থেকে একটু মিষ্টি হয়েছে, শুনতে ভালো লাগছে।
এয়ার ফিল্টারটা বের করলেন। তো এয়ার ফিল্টারটার কন্ডিশন 50-50 অবস্থা রয়েছে। তো উনি আমাকে সাজেশন করলেন যে নেক্সট কোনো সার্ভিসে এয়ার ফিল্টারটা যেন আমি পরিবর্তন করে নেই। তো আমার কাছে খুব যে ময়লা হয়েছে এরকম না, রোদে যখন শুকাতে দিয়েছিলেন তখন একটু গিয়ে দেখলাম। এই হচ্ছে আমার এয়ার ফিল্টারের অবস্থা। প্রায় 6000 কিলো আমার বাইকটা রান করেছে, তো 6000 কিলোতে এই অবস্থা আর কি। তারপর চেনের এই কাভারটার এখানেও কিছু ময়লা জমে গেছে, তো এগুলো আসলে নর্মাল চেক আপ, তো সেটা পরিষ্কার করে দিলেন। তো আমার পিক আপ, তারপর আমার ক্লাচ, আমার ব্রেক খুব হার্ড, আসলে কখনো এগুলো ওয়েলিং করে নেওয়া হয়নি। উনি দেখাইলেন যে এই জায়গাটা একটু ক্ষয়ে গিয়েছে, তো উনি খুব ভালো করে যত্ন সহকারে ওয়েলিং করে দিলেন এবং একই সাথে একটু লুজ করে দিলেন যাতে চালাইতে আমি কমফোর্টেবল ফিল করি। তো উনি, আমি ভিডিও করছিলাম বলে উনি আসলে নতুন মোবিল ব্যবহার করছেন ওয়েলিং করার জন্য, নতুবা উনি আসলে পুরাতন মোবিল দিয়ে এগুলো চালিয়ে দেন। তো যাই হোক, আমার জন্য ভালোই হলো। আমি ওনাকে বলেছি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারও কিছু প্রমোশন হবে, অনেক মানুষ আমার ভিডিও দেখে, অনেক না, অ্যাকচুয়ালি খুব বেশি না, অ্যাভারেজে 5000 জন মানুষ দেখে। দেখতেই পাচ্ছেন উনি অত্যন্ত যত্নশীলভাবে লুপ করে দিচ্ছেন। আমার এই জিনিসগুলো অনেক হার্ড ছিল, তো লুপ করে দেওয়ার পরে অনেক কমফোর্টেবল ফিল হয় এখন চালাইতে। তো ওনার ব্যবহারও অনেক চমৎকার, তো আমার খুব ভালো লেগেছে ওনার সাথে কাজ করে। আসলে ব্যবহারটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন শোরুমে যাই ওনাদের ব্যবহার আমার খুব একটা ভালো লাগতো না। একই সাথে ব্রেকের যে তারটা রয়েছে সামনের ব্রেকের, সেই তারটাতে উনি একটু লুপ করাই দিলেন যাতে করে স্মুথ হয়। সব জায়গায় একটু একটু করে গ্রিস লাগিয়ে দিচ্ছেন যাতে আগের থেকে সফট হয়, সফট রেসপন্স করে জিনিসটা। আসলে আমার এগুলো খুব হার্ড হয়ে গিয়েছিল। বাইকটা বাসায় মেইনলি বাসায় পড়েই থাকে বাইকটা সেভাবে চালানো হয় না। তারপর আবার ক্লাসের যে তারটা রয়েছে সেই তারটার ভিতরে তিনি পরিষ্কার করে দিলেন তেল দিয়ে, মেবি ডিজেল দিয়ে। তো উনি খুব বললেন যে ভাই এই জায়গাটা ভালো করে ভিডিও করতে পারেন, মনে হয় ওনার এই কাজটা করতে ভালো লাগে। এয়ার ফিল্টারটা একটু বাতাসের প্রেস করে বাতাস দিয়ে পরিষ্কার করে দিচ্ছেন। তো আমার কাছে এয়ার ফিল্টারটা খুব বেশি অপরিষ্কার মনে হয়নি। তারপর এয়ার ফিল্টারটা সুন্দর করে ঠিক জায়গায় প্লেসমেন্ট করে অ্যাডজাস্ট করে দিচ্ছেন।
তো ট্যাপিট, এয়ার ফিল্টার পরিষ্কার করে দেওয়া, তার ভিতরে একটু বাতাস দিয়ে পরিষ্কার করে দেওয়া, এগুলোই মূলত সার্ভিসের অন্তর্ভুক্ত। বাইকের আসলে সেরকম কোনো ইস্যু নাই। এরপরে আসলে উনি চেনের এই জায়গাটাতে একটু লুপ করে দিচ্ছেন, সব কিছু একটু ভালো করে উনি দেখে শুনে নিচ্ছেন যে বাইকের বর্তমান যে কন্ডিশন সেটার জন্য কি করলে ভালো হয় না হয়। তো আরেকটা ইস্যু ছিল, সেটা হচ্ছে পিছনের ব্রেক। পিছনের ব্রেকটা খুব লুজ হয়ে গিয়েছিল, বলা চলে অনেকটাই লুজ হয়ে গিয়েছিল, ধরছিলই না, এরকম একটা অবস্থা। তো আমার ফ্রেন্ডরা যারা বাইকটা রাইড করছিল সবাই কমপ্লেন করছিল যে ব্রেকটা যেন খুব তাড়াতাড়ি ঠিক করে নেই। তো উনি খুব যত্ন সহকারে পিছনের ব্রেকটা ঠিক করে দিলেন। দেখতে পাচ্ছেন উনি ব্রেকের যে পিছনে ব্রেকের পাদানিটা রয়েছে, এখানে প্রেস করার যে জায়গাটা, সেই জায়গাটা আসলে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করছেন এবং ওইটা খুব সুন্দর করে বের করার চেষ্টা করছেন। আমি যতটুকু লক্ষ্য করলাম উনি খুব যত্নশীলভাবে কাজ করছেন। শোরুমগুলোতে আসলে আমাদেরকে দেখানো হয় না কি করা হচ্ছে না হচ্ছে, ওখানে সব কিছু রিজার্ভ ওয়েতে করা হয়। আর এখানে খুব সুন্দর খোলামেলাভাবে আমি কথা বলতে পারছি, ওনার সাথে ডিসকাস করতে পারছি বাইকে কি অবস্থা, কি হতে যাচ্ছে, কি করতে যাচ্ছেন, এই বিষয়গুলো ওনার সাথে আমি সুন্দর করে নিজের মতো করে আলোচনা করতে পারছি আর কি। তো বাইরে থেকে সার্ভিস করার এটাই একটা বেনিফিট। এবং একই সাথে বলবো চার্জও খুব কম পড়ে। উনি আমার কাছে প্রায় 700 টাকা নিয়েছেন এসব কিছু করতে, খুব বেশি না। আমি যতদূর জানি শোরুমে প্রায় 1000 টাকার উপর লেগে যায়। আর শোরুমে আরেকটা প্রবলেম, একটুতেই কোনো না নতুন নতুন জিনিস ওরা ধরাই দেয়। তারপরে পিছনের হাইড্রোলিকের যে ওয়েলটা, সেই ওয়েলটা আমি বললাম যে এটা একটু ভালো করে চেক করে দেখেন তো এটার কী অবস্থা, যেহেতু ব্রেকটা একটু প্রবলেম হচ্ছে। তো উনি ওটা খুব যত্ন সহকারে চেক করে দেখলেন। তো উনি বললেন এখানে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে, যদি তেল শেষ হয়ে যায় সেক্ষেত্রে পরে দেখা যাবে, কিন্তু এখন পর্যন্ত তেলের পর্যাপ্ত সাপ্লাই রয়েছে, সমস্যা নেই। তো এটা আমার প্রথম বাইরের সার্ভিস। এই পর্যন্ত আমি বাইকটা 5বার সার্ভিস করেছি, তার মধ্যে 4বারই আমি শোরুম থেকে করে নিয়েছি, পঞ্চমবার বাইরে থেকে করে নিলাম। তো এটাই হচ্ছে মোটামুটি আমার বাইরে থেকে সার্ভিস করে নেওয়ার এক্সপিরিয়েন্স, প্রথম এক্সপিরিয়েন্স। এবং তো সার্ভিস করানোর পরে বাইকটা এখন রাইড দেওয়ার পালা। টেস্ট রাইড দিবেন মেকানিক, প্রথমে নিজে একটা টেস্ট রাইড দিবেন, এরপরে আমি দিব। তো উনি বাইকটাকে বাইরে নিয়ে এসেছেন এবং স্টার্ট দিয়ে রেখেছেন, হয়তো আপনারা সাউন্ডও শুনতে পাচ্ছেন। উনি এখন একটু চালিয়ে দেখবেন।
তো উনি বাইক চালিয়ে চলে গেলেন। তারপর উনি যখন চলে আসলেন, আসার পর আমাকে চালাইতে বললেন, তো আমি চালাচ্ছিলাম। তো আমার কাছে আগের থেকে অনেক স্মুথ লাগছে, সাউন্ডটা ভালো লাগছে। তো তারপরেও আমার কাছে একটা ইস্যু হচ্ছিল, সেটা হচ্ছে যে বাইকটা যখন স্টার্ট দিচ্ছি, তো স্টার্টের নিজস্ব সাউন্ডের বাইরে একটা আলাদা একটা নয়েজ হচ্ছে। তো উনি বললেন এটা হচ্ছে মোটরের ওখানে একটু ওয়েলিং করে দিলেই ঠিক হয়ে যাবে। তো উনি মোটরটাকে খুললেন এবং গাড়ি থেকে মোটরটা খোলার পর মোটরটাকে আরও ভিতরে যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলো যেহেতু লুপ করে দেওয়া হবে, তো উনি খুব যত্ন সহকারে সেটা খোলার চেষ্টা করছেন এবং খুলে ফেললেন। এবং সব কিছু ভালো করে দেখে নেওয়ার পর উনি আমাকে বললেন এখানে শুধু একটু গ্রিস ভরিয়ে দিলেই হবে, একটু গ্রিস লাগিয়ে দিলেই সাউন্ডের যে প্রবলেমটা হচ্ছে, একটা ঘ্যারঘ্যারানি ভাব, সেটা কেটে যাবে। প্রথমে উনি হাওয়া দিয়ে সুন্দর করে মোটরটাকে পরিষ্কার করে দিলেন যাতে ভিতরে কোনো ধুলাবালি না থাকে। মোটরটাকে সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার পর যতটুকু গ্রিস লাগে সেই মোটরটার মধ্যে গ্রিস দিয়ে আবার সেটিকে সুন্দর করে তার জায়গা মতো বসিয়ে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে আমার বাইকের ফাইনাল সাউন্ড।